pakistan নির্লজ্জ, এই কথাটা বলা বোধহয় খুব একটা ভুল হবে না। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন পাকিস্তানের তরফ থেকে কত বড় বড় কথা বলা হচ্ছে। এমনিতেই তো আফগান pakistan যে সমস্যা চলছে তাতে pakistan জর্জরিত, ভারতের বিরুদ্ধে আওয়াজ ওঠাতে গিয়েছে, অপারেশন সিন্দুরে মুখ থুবড়ে পড়েছে, তারপরেও এই নির্লজ্জ পাকিস্তানের আদপে কোনো লজ্জা নেই। কেন কি জানেন? কারণ আসিম মুনির ফের একবার বলছেন নিউক্লিয়ার অ্যাটাকের কথা। তিনি বলছেন যে ভারতের যে সম্যক ধারণা যুদ্ধ নিয়ে nuclear attack করে তিনি নাকি সেই ধারণাটা পুরোপুরি পাল্টে দিতে পারেন। আচ্ছা আপনারাই বলুন তো, এই nuclear attack কি কোন রকম মুখের কথা? মানে আমার আজকে মনে হলো আমি না ওই দেশে গিয়ে একটা nuclear attack করবার করে দিলাম, হয়ে গেল। এইখান থেকেই বিশ্ব রাজনীতিতে যে প্রশ্নটা ঘোরাফেরা করছে যে আসিম মুনির বা pakistan এত সাহস পাচ্ছে কোথা থেকে? কারণ আমরা দেখেছিলাম যে যখন অপারেশন সিন্দুর চলেছিল সেই সময় চায়নার একটা ব্যাক সাপোর্ট কিন্তু pakistan পেয়েছিল। সমস্ত যে যুদ্ধের জন্য যে সমস্ত ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছিল চায়না সেগুলো সাপ্লাই করেছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চায়না আর পাকিস্তানের সম্পর্ক খুব একটা ঠিকঠাক নেই। কেন নেই, এর নেপথ্যে কি কি কারণ রয়েছে, বা এই আসিম মুনিরের pakistan কোথা থেকে এই যে ব্যাক সাপোর্টটা পাচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে আজকে কথা বলবো। যার সঙ্গে কথা বলবো আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন ডিফেন্স এক্সপার্ট আর কে শ্রীবাস্তব। শ্রীজি, আপনাকে স্বাগত Aaj tak bangla-য়। আমরা দেখতে পাচ্ছি যে অদ্ভুতভাবে পাকিস্তানের কোনো লজ্জা নেই, আসিম মুনির আবারও নিউক্লিয়ার অ্যাটাকের কথা বলছে। এই যে এত সাহস কোথা থেকে পাচ্ছে, এই কোয়েশ্চেনটা আপনার কাছে আমি আনবো, তবে তার আগে আসিম মুনির কি বলছেন সেটা একবার শোনাই।
Beyond the expectations of the initiators, with diminishing distinction between combat and communication zones, the reach and lethality of our weapon systems will shatter the misconceived immunity of India's geographic vastness. The deeply hurting retributive military and economic losses inflicted will be much beyond the imagination and calculations of the perpetrators of chaos and instability. I advise and firmly caution the Indian military leadership that there is no space for war in a nuclearized environment. Settle the core issues with Pakistan as per the international norms on the basis of equality and
কি বড় বড় কথা শ্রীজি, মানে ভারতের ধারণা পাল্টে দেবে, ডেমোগ্রাফি পাল্টে দেবে, সবকিছু করে নেবে। কিন্তু এই যে আসিম মুনির এত সগর্বে এই কথাগুলো বলছে, কিভাবে তিনি বলতে পারছেন? নিশ্চয়ই কোনো রকম কোনো ব্যাক সাপোর্ট তো রয়েছে।
নিশ্চয়ই রয়েছে। আপনি দেখুন, এই 18 তারিখে কাকুল, ওখানে পাক মিলিটারি একাডেমি আছে, তার মানে যেখান থেকে অফিসারগুলো পাস আউট হয়, ওখানে গিয়ে এই কথাটা ইংরেজিতে বলছেন। আর এই যে কাকুল আছে, পাক মিলিটারি একাডেমি কাকুল, ওটা আবাটাবাদে আছে। এই সেম আবাটাবাদ আপনার মনে করিয়ে দিই, মে 2011-তে, অত বেশি দূরে নয়, কিছু ফিউ কিলোমিটার হবে, কিছু কিলোমিটার দূরে ওখানেই ছিলেন ওসামা বিন লাদেন, যাকে আমেরিকান সিল গিয়ে ওখানে ওকে মারলো, রাইট? তো ওখানে গিয়ে ইংরেজিতে এই যে অপারেশন সিঁদুরের পর দুটো ডিফারেন্ট প্ল্যাটফর্মে ফিল্ড মার্শাল মুনির খান, আসিম মুনির যিনি আছেন, উনি দুবার নিউক্লিয়ারের কথা বলে দিলেন, নিউক্লিয়ার থ্রেট কথা বলে দিলেন। একটা আগস্ট মাসে বললেন উনি যে যদি আমাদের উপরে হামলা হয়, আমাদের নিউক্লিয়ার জিনিস হয়, তা অর্ধেকটা বিশ্ব আমরা ধ্বংস করে দেব, আমাদের সঙ্গে চলে যাবে। আর গতকাল এটা উনি যখন পাক মিলিটারি একাডেমি কাকুলে আছেন, যেটা আপনি দেখাচ্ছেন, ওখানে ওরা কথা বলছেন, এই দুবার বলল। আপনি দেখুন তো, ইউক্রেন রাশিয়া যুদ্ধ কত বছর, 3 বছর থেকে বেশি হয়ে গেল, কিন্তু রাশিয়ার কাছে এতগুলো নিউক্লিয়ার বোমা আছে, আজ পর্যন্ত তো ওরা ইস্তেমাল করেনি, এটা সম্ভব ছিল না। ইসরায়েল কাছে আনডিসক্লোজড, ওরাও নিউক্লিয়ার পাওয়ার স্টেট, ওরা তো কোনোদিন করেনি। তো নিউক্লিয়ার বোমার যা নিয়ে যে কথা বলছে, এটা ডাইভারশন। ওনার যে চ্যালেঞ্জে যে pakistan আর্মি ফেস করছে ভিতর দিকে, ওই ওখান থেকে উনি কি করছেন, উনি নিজের জিনিস লোকের যা আছে, পাকিস্তানি যারা আছে ওদের সঙ্গে ওদেরকে ওদের ধ্যানটা, অ্যাটেনশন যেটা আছে ওখান থেকে ডেফ্লেক্ট করা, মানে দূর করে দেওয়া উচিত। আজকে দেখুন pakistan এখন তালিবানের সঙ্গে খুব গভীরভাবে সংঘর্ষ চলছে ডুরান্ড লাইনে। কতগুলো আপনি ভিডিও দেখলেন যেখানে পাকিস্তানি সেনার লোককে ক্যাপচার করে ওদের প্যান্ট ফ্যান্ট খুলে দিয়ে এই আফগানিস্তানরা, আফগানি যারা লোক আছে, তালিবানের যারা সেনা আছে মেরেছে, তার মানে ওরা ওখানে যুদ্ধ করতে পারছে না। এই বালুচিস্তানে ওরা করতে পারছে না, তাহলে ওরা কোথায় আছে? পাক অকুপাইডতে করতে পারছে না। আজকে ডেটে ইনি ফিল্ড মার্শাল হতে পারেন, কিন্তু মোস্ট আনপপুলার যিনি মিলিটারি রুলার যেটা আছেন, মিলিটারি চিফ আজকে পাকিস্তানে, উনি আছেন আসিম মুনির। আর উনি বারবার একটাই কথা বলে যাচ্ছেন, অ্যাজ if উনি এর মধ্যে আসবেন না। উনি তো নিজের ওয়াইফ অ্যান্ড বউকে অপারেশন সিন্দুরের টাইমে বাইরে পাকিস্তানে পাঠিয়ে দিয়েছিলেন। আর এই মে পর তিনবার উনি গেছেন এ কাছে, কি নাম, ডোনাল্ড ট্রাম্পের কাছে। আর দ্বিতীয়বারের পর ওনার বউকে, এনার পরিবারকে আমেরিকান সিটিজেনশিপ আর আমেরিকান ভিসা দেওয়া হয়েছে কি তুমি এখানে আনতে পারো। এই আমরা জিজ্ঞেস করছি, pakistan আর্মি চিফ কত সুন্দরভাবে এরা নিজের লোককে, পাকিস্তানিদেরকে কি করে মিসগাইড করে। এখন জেনারেল পারভেজ কিয়ানি মনে হবে আপনার, উনি চিফ আর্মি স্টাফ ছিলেন 2011-তে, যখন উনি পুরো ইন্টেলিজেন্স দিলেন, কোঅপারেশন দিলেন আমেরিকান সিলকে এই ওসামা বিন লাদেনকে মারতে, তাহলে দুটো জিনিস হলো, উনি নিজে প্রফিট নিয়ে পালিয়ে গেলেন, দ্বিতীয় বারবার আমেরিকা বলেছিল কি ওসামা বিন লাদেন তোমার মাটিতে আছে, এটাই প্রুফ হলো। আর তৃতীয় প্রুফ হলো কি জানেন, কি এই যে pakistan আইএসআই আছে, pakistan আর্মি আছে, ওদের দুটো চেহারা আছে।
হুম
অনেক দিন ধরে ওরা 1977-এর পর যখন থেকে জিয়াউর হক এসছিলেন তখন তো ওরা দুটো জিনিস করছিল। একটা এক যে ওরা একটা টেররিজমের হাব সেন্টার হয়েছে, ওরা বলছে আমরা লড়বো না, কিন্তু আমরা প্রক্সি ওয়ার করে যাব, হাইব্রিড ওয়ার করে যাব, আমরা fourth generation fifth generation war করব।
হুম হুম
তার মানে এই যে ইনোসেন্ট লোককে আমরা ট্রেনিং দেবো, ওদেরকে আমরা পাঠিয়ে আমরা একটা সন্ত্রাসবাদের একটা ফ্যাক্টরি বানাবো।
হুম
আর দ্বিতীয় এটা নিউক্লিয়ার জিনিসটা কথা বললো ওরা 1998-এ যখন ওরা নিউক্লিয়ার এক্সপ্লোশন করলো চাগাই হিলসে, ওটা সাকসেসফুল হয়নি, কিন্তু ওদের কাছে ম্যাটেরিয়াল ছিল। আর ওইটাই তো আপনার 10 তারিখে 10 মে 2025-এ আপনার সারগোডাতে বারবার যখন ইন্ডিয়া হামলা করেছে, বারবার ওখানে একটা এক্সপ্লোশন হয়েছে।
হুম
এটা বলছে যে ওদের যতগুলো নিউক্লিয়ার জিনিস ছিল ওটা খান খান হয়ে গেছে, ওদের কাছে ডেলিভারি সিস্টেম নেই।
তাহলে তারপরেও এত সাহস কোথা থেকে পাচ্ছে মুনির যে এইভাবে তিনি ডিরেক্ট ভারতকে চ্যালেঞ্জ করছেন এবং বলছেন যে ভারতের যে পয়েন্ট অফ ভিউ সেটাই নাকি উনি পাল্টে দেবেন nuclear attack করে?
আমেরিকা এটা আনপ্রেসিডেন্টেড, এটা কোনোদিন হয়নি। একটা দেশের আর্মি চিফ আমেরিকান প্রেসিডেন্ট সঙ্গে 1-to-1 কথা বলছে, আর একবার নয়, দুবার নয়, তিনবার হয়ে গেল।
হুম
আর তৃতীয়বার তো উনি নিজে প্রাইম মিনিস্টারকেও নিয়ে গেলেন শাহবাজ শরীফকে ওখানে।
হুম
আর শারম এল শেখ এই 13 তারিখ, এই মাসের 13 তারিখ, 13 অক্টোবর, যখন ওখানে হামাসের সঙ্গে এখন যখন চুক্তি হচ্ছে, ওই চুক্তির মধ্যে জানেন কি, ওখানে donald trump পেছন দিকে মুড়ছেন আর বলছেন where is my great friend Field Marshal Munir, Asim Munir. And prime minister ওখানে পিছনে দাঁড়িয়ে আছেন, pakistan এর প্রাইম মিনিস্টার, ওনাকে বলছেন
আমি সেই ছবিটাও একটু দেখাতে বলবো যে ছবির কথা স্যার বলছেন যে একেবারেই যে আমার বন্ধু কোথায়, এই সেই যে ছবিটা দেখানো হচ্ছে যে এই যে donald trump তিনি একেবারে হেসে এইভাবে শাহবাজ শরীফের দিকে তাকাচ্ছেন।
আমার রেগার্ড দিও, আমার সম্মানটা ওকে দিও। এই দেখুন, তো এইখন এই যে